আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যে জায়গা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা দিয়া এখন আমি যাব একটা বাজারে। আপনাদের সাথে এই কাঁচা রাস্তা দিয়ে হাইটা যাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি শুধু গ্রামের ভিতর দিয়া কত সুন্দর জায়গা, যে সবুজ শ্যামল জায়গা। এই হাঁটবো আর আপনাদের দেখাবো গ্রামের ভিতরে। আজকে শুধু খালি গ্রাম দেখাবো। আমি যেই রাস্তা দিয়ে হাইটা যাচ্ছি এটা হলো আমাদের নিজের জেলা নরসিংদী। তাহলে আমি এই গ্রামের ভিতরে হাইটা যাচ্ছি আর আপনাদের দেখা যাচ্ছি। দেখেন কত সুন্দর এই রাস্তা দিয়ে হাইটা আমি যাচ্ছি। দুই সাইডে হইল গাছপালা, সবুজ সবল। এটার নাম হইল আসল গ্রাম। এই গ্রামের ভিতর দিয়ে হাইটা যাবো আর আপনাদের দেখাবো। আজকে শুধু গ্রাম দেখাবো, অন্য আর কিছু না। দেখেন এই যেখানে বাড়িঘর আছে, ওই দেখেন বাড়িঘর আছে, গাছপালা আছে। এখানে হলো এই যে এটা হলো বেগুন ক্ষেত, বেগুন ক্ষেত। এটা হলো লটকলের বাগান, বাগান। এই যে এখানে আবার ইটের রাস্তা, ইট দেওয়া রাস্তা এখানে। হ্যাঁ, তো এই রাস্তাটা দিয়ে হাইটা যাওয়ার টাইমে আপনাদের সাথে ওই দিক দিয়ে আবার বাড়িঘর দেখেন, এই দিন ভিতরে বাড়িঘর আছে। এগুলো গ্রামের ভিতরে মেঘ বৃষ্টি হয়েছে তো কাদা, দেখেন কত কাদা কাদা। এটা হলো গ্রামের ভিতরে রাস্তা, এইখান দিয়ে বাড়িঘর আছে। তো আজকে খালি আপনাদের সবুজ শ্যামল রাস্তা, কেমন রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি গ্রামের মানুষ, এটা দেখাবো। আর মাঝে মাঝে মোটর সাইকেল আছে। এই যে গাছ, এগুলি হলো গাছ, খুব সুন্দর জায়গা, দেখার মতন জায়গা। বাড়িঘর আছে, এই যে এখানে আবার বাড়িঘর আছে, দেখছেন, এটি হলো বাড়িঘর। এখন তো গ্রামও সুখী হয়ে গেছে গা, শহরের মতন। গ্রামও আগের মতন নাই, এখন সুখী হয়ে গেছে গা সবা। বিদেশে সিদেশে যাইয়া প্রচুর পরিমাণ অর্থ অর্জন করে তো গ্রামের মানুষে। এই লটকল বিক্রি করে, এই জন্য এটা হলো লটকলের বাগান, লটকল বিক্রি করে, কাঁঠাল বিক্রি করে, বিভিন্ন ফল আদি বিক্রি করে। এখন শহর থেকে বেশি সুখী এখন গ্রামের মানুষ আমাদের। আমরা হয়তো এক মাস কর্ম করলে কত টাকা পাই, 30,000, 40,000 বা 50,000। তারা গ্রামের ভিতরে এই 20-30 হাজার, 40,000 টাকা ইনকাম করতে পারে, যে করে বিশাল ফসল অর্জন করে। লটকল আছে, কাঁঠাল আছে, বিভিন্ন ফল হয়। গ্রামের মানুষ আর শহর থেকে আমাদের থেকে অনেক সুখী এখন, আগের মতন আর নাই গ্রামের মানুষ। গ্রামের মানুষ এখন প্রচুর সুখী মানুষ। এই যে আমার কাকা ভ্যান গাড়ি নিয়ে দাঁড়াইছে, বাজারে যাচ্ছে, কত সুন্দর। কাকা কোন বাজারে যাবেন?
সতুর না।
হ্যাঁ, আছেন বলে এখানে আপনার বাড়ি না?
হ্যাঁ, কাবাল না, বাড়ি সতুর নিয়ে কাবাল লই আইছি।
হ্যাঁ, আগে তো মাটির ঘর ছিল, অনেক তো আর মাটির ঘর নাই। আগে প্রচুর মাটির ঘর ছিল এখানে, অনেক তো মাটির ঘর নাই।
না, না, অনেক গ্রামের
হ্যাঁ, খুব সুন্দর জায়গা। হ্যাঁ, দেখেন তো আপনাদের সাথে শেয়ার করছি আজকে, কইছি না শুধু গ্রাম দিয়ে হাঁটবো আর আপনাদের দেখাবো সুন্দর জিনিসগুলি। হ্যাঁ, রাস্তা দিয়ে হাইটা দেখাচ্ছি গ্রামের ভিতর দিয়ে কত যে সুন্দর সবুজ শ্যামল দেশ, আমার সোনার বাংলাদেশ। এই দেশ নিয়ে আপনার আমার প্রতিটা মানুষের গর্ব, গর্ব। এই দেশের প্রতি যাদের ভালোবাসা নাই তারা কখনো কোনো কিছু করতে পারবে না। আমাদের এই দেশের প্রতি সবার ভালোবাসা থাকতে হবে। এই লাল সবুজের দেশ সোনার বাংলাদেশ কত না সুন্দর। সবাই ভালো থাকবেন।